নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী জ্যোতিষ নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে বলবো, যেটি শুনলে আপনারা হয়তো অত্যন্ত উপকৃত হতে পারেন এবং আপনাদের জীবন থেকেও আপনারা মিলিয়ে দেখতে পারেন। আমি আমার জ্যোতিষী জীবনের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি দেখেছি যারা আট সংখ্যার জাতক জাতিকা হন, অর্থাৎ যাদের জন্ম তারিখ আট, সতেরো বা ছাব্বিশ, সেটা যে কোনো মাসের হতে পারে, তাদের যখন উন্নতির সময়, যে সময়টা তারা জীবনে কিছু করবে, অর্থাৎ পঁচিশ থেকে ধরুন পঁয়ত্রিশ বছর এরকম ধরনের টাইম, সেই সময়টার মধ্যে তারা একটা শনিচক্রে পড়েন। শনিচক্র অর্থাৎ কি, তাদের জীবনে হয়তো কখনো এই পার্টিকুলার টাইমটা হয়তো শনি গ্রহের দশা বা অশুভ কোনো গ্রহের দশা, বা দেখা যায় শনি সাড়ে সাতি বা ঢাইয়া, যাই হোক যেটাই হোক না কেন, সেটা একটা সময় পড়েছে যেটা থেকে সে উন্নতি করতে পারছেই না, কিছুতেই সে এগিয়ে আসতে পারছে না, জীবন যুদ্ধে বারবার সে পরাজিত হচ্ছে। তো আমি এটা আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, যারা এই সংখ্যাগুলোতে জন্মগ্রহণ করে তাদের জীবনে অনেক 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 বেশি স্ট্রাগল থাকে। এবং যে টাইমটা, ওই যে বললাম, যে টাইমটা খুব আনন্দ করার বা অনেক কিছু পাওয়ার, সেই টাইমটা অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে তাদের যেতে হয় এবং খুব সহজেই তারা কিছু একটা পায় না। কিন্তু বিশ্বাস করুন, এই যে শনিচক্রের যে প্রভাবটা যে তাদের জীবনে পড়ে এবং তাতে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে ভরাডুবি হয়ে যায়, পুরো পুরোপুরি তাদের মানে পরাজয় হয়ে যায়। ভরাডুবি মানে বুঝতেই পারছেন, তারা ডেপ্রাইভড হয়, এই জন্য তারা অত্যন্ত ডিপ্রেশনে চলে যায়। কিন্তু লাগাতার চেষ্টা এবং অনেক উপায় আছে, যেই উপায়গুলো করলে এই সংখ্যার জাতক জাতিকারা যদি কিনা তেত্রিশ বছর অবধি নিজেদেরকে খুব অনুশাসন মেনটেন করে, নিজের কর্ম ভালো করে যদি নিজেকে স্ট্যান্ড করে রাখতে পারেন, তাহলে কিন্তু আমি দেখেছি যে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত খুব একটা স্ট্রাগলের টাইম আসলেও খুব তারা এই টাইমটাকে যদি ওভারকাম করে নিতে পারে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে পরেও তারা কিন্তু একটা জায়গায়, ভালো জায়গায় পৌঁছে যায় এবং তারা তাদের ইচ্ছা অনুযায়ী ভালো কর্ম করে এবং কর্ম প্রদান করে। শনিদেব বলে কর্মের ফল পেতেই হয়, তার করা আঘাত বেত্রাঘাত বলে, সেটা কিন্তু পেতেই হয়। শনি গ্রহ এমনই, এবং এরা এই সংখ্যাগুলোর জাতক জাতিকা যারা, তারা কিন্তু শনি গ্রহেরই জাতক জাতিকা। তাই আমি বলবো, আপনারা একদম ভয় পাবেন না। যদি আপনাদের জীবনে মিলিয়ে দেখুন, যদি এরকম বারবার সিচুয়েশান আসে যেখানে আপনারা বারবার পরাজিত হচ্ছেন, একদম ভয় পাবেন না, লাগাতার চেষ্টা করবেন। এবং অনেক উপায় আছে, যেই উপায়গুলো করে আপনারা ভালো থাকবেন এবং একটাই কথা, মন থেকে স্থির থাকবেন এবং আপনি একদম দৃঢ়চেতা হয়ে সেই টাইমটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর অবধি যদি কাটিয়ে নিতে পারেন, বিশ্বাস করুন, যা কিছু আপনার জীবন থেকে কেড়ে নিয়েছেন, যা কিছু আপনি হারিয়েছেন, মা বাবাকে তো ফিরে পাওয়া যায় না, গুরুজনদের ফিরে পাওয়া যায় না, কিন্তু আপনার যে আনন্দগুলো আপনি হারিয়েছেন, সমস্ত আনন্দ আপনি ফিরে পাবেন। পঁয়ত্রিশ বছর অবধি হাল ছাড়বেন না, পঁয়ত্রিশ বছর অবধি নিজে দৃঢ়চিতা থাকবেন, কর্ম ভালো করবেন, লাগাতার চেষ্টা লাগাতার চেষ্টা থাকবেন। আর যদি কোনো প্রবলেম হয় আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন, আমি আপনাদের অবশ্যই গাইড করব। আর আমি তো লাইফে বসি, আপনারা জানেন। আমি চাই আপনারা সকলে ভালো হন এবং সত্যি স্ট্রাগল যারা একটা প্রাইম টাইমে যখন স্ট্রাগল আসে লাইফে, সবাই যখন আশেপাশের মানুষগুলো স্ট্যান্ড করে যায়, ভালো থাকে, তাদের দেখে সত্যি অনেক সময় নিজেকে হতাশা হয়ে যেতে হয়। কিন্তু একদম চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরুন, একটু কষ্ট করুন, একটু দৃঢ় সংকল্প হন, ঈশ্বরের বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। অনেক জীবনে পরীক্ষা আসবে, বারবার পরীক্ষা আসবে, হেরে না যেয়ে, ভয় না পেয়ে মনের জোর ঠিক রাখুন, একাগ্র চিত্তে থাকুন, জয় আপনার হবেই হবে। তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর টাইম পর্যন্ত যদি আপনার জীবনে আপনি যদি ওভারকাম করে যেতে পারেন, তাহলে দেখবেন আগামী দিনে বহু সুখ, শান্তি, ঐশ্বর্য সব কিছুই কিন্তু আপনার পায়ের তলায় এসে পড়বে। যদি আপনি সঠিক মানুষ হন, পবিত্র মন হন, সঠিক কর্ম করুন। আর যদি কোনো খারাপ কাজ করে থাকেন, আপনার যাই বয়স হোক না কেন, আপনার সমস্ত পাপ ক্ষমা চেয়ে ভগবানের কাছে হাত জোর করে মা দুর্গার কাছে প্রার্থনা করুন বিনীতভাবে, দেখবেন ভালো থাকবেন। কখনো মেয়েদের অসম্মান করবেন না, যারা ছেলেরা কখনো মেয়েদের অপমান করবেন না, অসম্মান করবেন না, আর মেয়েদের খারাপ চোখে দেখবেন না। দেখবেন আপনার জীবন অবশ্যই একদিন ভালো হয়ে যাবে। হাল ছাড়বেন না। আমি আমার এতদিনের দেখা অভিজ্ঞতা থেকে বলছি। আর আমি আপনাদেরকে অবশ্যই চাই আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে যান, আপনার লক্ষ্যে পৌঁছান। ভালো থাকবেন। নমস্কার। জয় মা দুর্গা।
যদি এই পোস্টটাকে একটু সবার মধ্যে শেয়ার করে দেবেন, যারা এরকম ধরনের এরকম ডেটে জন্মগ্রহণ করেছেন, যাদের এই কষ্ট আছে, অনেকটা লাঘব হয়ে যাবে এবং তারা সঠিক দিশা খুঁজে পাবে আশা করি, এবং তারা আপনাদের এই ভিডিও দেখে ইন্সপায়ার হতে পারেন এবং মনে জোর পেতে পারেন। আপনি একটা মানুষকে অন্তত কিছু না করতে পারেন, তাকে অন্তত মানসিক জোর দিতেই পারেন। তো আপনারা যারা এই সংখ্যার জাতক জাতিকা আছেন, যাতে আরও সবার উপকার হয়, সবাই যাতে আর কষ্টে না থাকে, প্লিজ আমার কথা শুনে অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যেটাই হোক না কেন। তবে দায়িত্ব আপনাদের, কত বেশি আপনারা শেয়ার করবেন যাতে মানুষের সমাজের কল্যাণ হয়। নমস্কার, জয় মা দুর্গা।